আমরা প্রেম করে বিয়ে করেছি। অনেক দিনের সম্পর্ক আমাদের, দুইজন দুজনকে খুব ভালোভাবে চিনি, জানি, তারপরে আমাদের বিয়ে হয়েছে। আমরা দুইজনেই চাকরি করি। আর আমাদের ছোট্ট একটা বাচ্চা আছে। এই নিয়ে আমাদের সুখের সংসার। খুব ভালোই চলছিল আমাদের দিনকালগুলো। তো হঠাৎ একদিন অফিসের এক কাজের জন্য আমার এক কলিগের, পুরুষ কলিগ উল্লেখ করে রাখা ভালো, যে তার ফোন নাম্বারটা আমাকে নিতে হয়। আমার ফোন নাম্বারটাও উনি নেন। তারপর আমাদের মাঝে মধ্যেই কথা হতো আমাদের কাজের জন্য। তো যেহেতু দুইজনের একসাথে মিলে একটা প্রজেক্ট ছিল, ঠিক এই কারণে। তো কাজটা আমাদের অনেক দিন ধরে করতে হয়েছিল, বেশ কয়েক মাস একসাথে আমরা কাজটা করি, একসাথে একটা টিম ওয়ার্কে। তো এই কাজের জন্য আমাদেরকে মাঝে মধ্যেই কথা বলতে হতো। তো এভাবে কথা বলতে বলতে সম্পর্কটা এক পর্যায়ে আমাদের কিছুটা ব্যক্তিগত জায়গায় চলে আসে। যেমন আমি আর তাকে জিজ্ঞাসা করি কেমন আছেন, খেয়েছেন কিনা, কি করছেন, সেও আমাকে এই ধরনের কথাবার্তা জিজ্ঞাসা করে। এইভাবেই চলতে লাগলো আমাদের কথোপকথন। তো এরকম ফর্মালিটি মেনটেন করে কথাবার্তা চলতে থাকে আমাদের কিছুদিন। তো এরপরে আস্তে আস্তে সম্পর্কটা আরেকটু গভীরে যায়। যেমন এখন আমরা পার্সোনাল কোনো সুখ দুঃখের বিষয় নিয়ে কথা বলি, যেমন ভালো নেই, কেন, কি হয়েছে, এই ধরনের আলাপচারিতা আমাদের ভিতরে শুরু হয়ে যায়। কোনো খারাপ কিছু হলে সেও আমার সাথে শেয়ার করতো, আমিও তার সাথে শেয়ার করতাম। তো এভাবেই আমাদের সময়গুলো চলতে থাকে। তো এইভাবে কথা বলতে বলতে একসময় দেখতে পাই যে আমরা আসলে আরও অনেক বেশি পার্সোনাল কথাবার্তা বলতে থাকি। আমি আমার পার্টনারের সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা হলে তার সাথে শেয়ার করে ফেলছি, সেও তার ওয়াইফের সাথে কোনো কিছু হলে আমার সাথে শেয়ার করে ফেলছে। তো আমি তার দুঃখের কথাগুলো শুনছি, সে আমার দুঃখের কথাগুলো শুনছে। আমার সাথে আমরা ইমোশনালি একটা অ্যাটাচড হয়ে যাই। তো এমন না যে আমার হাসব্যান্ডের সাথে আমার সম্পর্কটা খুব খারাপ ছিল, যে আমাদের মাঝে দূরত্ব বেড়ে গিয়েছিল, এরকম না। এর আগেও যেরকম হতো সেরকমই। কিন্তু মাঝখান থেকে যে পরিবর্তনটা আসে, এর আগে তৃতীয় কেউ ছিল না যার সাথে আমি এই কথাগুলো শেয়ার করতাম। কিন্তু এখন অন্য একজন আছে যার সাথে আমি এই কথাগুলো শেয়ার করি। এইভাবে আমরা দুইজন দুইজনের সুখ দুঃখের কথা শুনতে শুনতে প্রায় একরকম বন্ধুর মতো হয়ে গেলাম, যে সেও তার দুঃখের কথাগুলো আমাকে বলছে, আমি তার দুঃখের কথাগুলো তার সাথে বলছি। সে আমার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমি তার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছি। সে তার ওয়াইফ সম্পর্কে খারাপ কথা বলছে, আমি আমার হাসব্যান্ড সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা তার সাথে, নেগেটিভ কথা তার সাথে শেয়ার করছি। সে সেইগুলো শুনে বলছে যে না, এটা তো তার করা উচিত হয়নি, এই টাইপের কথাবার্তা চলতে থাকে। তো এইভাবে কথা বলতে বলতে জানি না কখন জানি আমরা আরও অনেকটা বেশি ইমোশনাল অ্যাটাচড হয়ে যাই। একজন আরেকজনের সাথে কথা না বললে আমাদের ভালোই লাগে না। সেও আমাকে মিস করতে থাকে, আমিও তাকে মিস করতে থাকি। তো একসময় বুঝতে পারি যে না, যেটা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। তারপরে আমি চাই যে তার সাথে আমি যেন আর কথা না বলবো, সেও চায় যে না, এই কথাটা আর বলা যাবে না, এটা তো আসলে খুব খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু ততদিনে আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি যে একজন আরেকজনের সাথে কথা না বললে আমাদের ভালোই লাগে না। তো এখন আমি কি করতে পারি? এই ধরনেরই একটা গল্প নিয়ে টেলিভিশন সেটে উপস্থিত হয়েছিলেন এক আপু। এই জন্যই কিন্তু জ্ঞানীজনেরা বলে গেছেন, একটা ছেলে আর একটা মেয়ে কখনোই বেস্ট ফ্রেন্ড হতে পারে না। তাদের ভিতরে দূরত্ব রাখাই ভালো, এতটা কাছে না যাওয়াই ভালো।